আমরা আবার টোপটিকে রেডি করব, যার জন্য এখানে আমাদের এটা, এখানে হলো ডিম, দেখতে পাচ্ছেন ডিম, ডিম আমরা দিয়ে দিলাম, এটা দরকার হয় তো সেটাও আমরা বানিয়ে নেব আজকে। আর এখানে আমাদের ঘি অর্থাৎ মধু, ঘি এই যে দেখুন খুবই পুরানো মধু, গরমের জন্য একদম গলে গেছে। আমাদের রেডি হয়ে গেল। এই যে অল্প টোপ হয়েছে, কিন্তু আমাদের এই টোপই আমাদের কাফি। এই যে দেখুন হয়ে গেছে। কেজি খানিক তো হওয়া দরকার। দেখি 1 কেজি বেশি হবে, আমার থেকে বেশি মারছে তো।